শব্দের রঙে আঁকা হোক অনুভূতির ছবি। Let us make our ordinary Thursdays colourful with Jawlchobi. নমস্কার, আপনারা শুনছেন জলছবি আষাঢ়ে। আষাঢ়ে গপ্পের দুনিয়ায় আপনাকে স্বাগত। আজকের আমাদের নিবেদন একটি বিদেশি গল্পের ছায়া অবলম্বনে সহচর। শুনতে থাকুন। ঘোর বর্ষণ উপেক্ষা করেই ছুটে চলেছে ট্রেনটা। জমাট বাঁধা অন্ধকারকে চিরে হেডলাইটের আলো পথ দেখিয়ে চলেছে। যদিও কেবিনের মধ্যে বসে সেসব কিছুই বুঝতে পারছে না সৌভিক। কাঁচের জানলা দিয়ে বাইরে তাকালে অন্ধকার ছাড়া আর কিছু চোখে পড়ছে না। একটু আগে অবধিও দু একটা ছোটখাটো স্টেশন আলোর গতিতে ছুটে বেরিয়ে গেছে দেখেছে সৌভিক, কিন্তু এখন ট্রেন থামছে কি চলছে কিছুই বোঝার উপায় নেই। অগত্যা একটা বই বের করে পড়তে লেগেছে ও। সৌভিক নিজের গন্তব্যে পৌঁছবে ভোরবেলা। ভোর হতে বেশি দেরিও নেই, আবার ট্রেনে ওর ঘুম খুব একটা হয়ও না। চার বার্থের এই কেবিনটায় একলাই বসে আছে ও। একটু অস্বস্তি হচ্ছে বলতে কি। কিছুক্ষণ পরেই দরজা ঠেলে ঢুকলো একটি মেয়ে। সৌভিককে দেখে একটা মিষ্টি হাসি দিয়ে বলে উঠল, মেয়েটি সৌভিকের বয়সেই হবে, বেশ স্মার্ট চেহারা, খানিকটা ভিজে গেছে।
হ্যালো।
রুমালে মুখ চোখ মুছতে মুছতে সৌভিকের সামনের বার্থটায় এসে বসল।
হ্যালো, আপনি কি একাই?
আজ্ঞে হ্যাঁ।
এত রাতে আপনি একা? আপনার আপনার ভয় টয় করে না বুঝি?
<laughs> কেন, আপনার ভয় করছে বুঝি?
মিথ্যে বলবো না, আপনার আসার আগে অবধি বেশ ভয় করছিল। আসলে আমি ভূতে ভীষণ ভয় পাই।
আমারও ছোটবেলায় ভীষণ ভয় করত, এখন আর সে ভয় নেই। এর আগেও কত রাতে একা একা ঘুরে বেরিয়েছি। আসলে কি বলুন তো, অন্ধকার আমার খুব ভালো লাগে।
বলেই আবার একগাল হাসে মেয়েটি। সৌভিকের বেশ ভালো লেগে যায় মেয়েটিকে। একে তো এত মিষ্টি ব্যবহার, তার ওপর বেশ সপ্রতিভ। সৌভিক আলাপ এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করে।
ওহো, আমার নামটাই তো বলা হয়নি আপনাকে। হ্যালো, আমি সৌভিক।
মেয়েটিও নিজের পরিচয় দিতেই যাচ্ছিল। এমন সময় দরজা ঠেলে ঢুকলেন এক ভদ্রলোক। ঢুকেই বলতে শুরু করলেন, ওহো, আমি তো ভাবতেই পারিনি এই কেবিনে একজন সুন্দরী ইয়াং লেডি আর একজন সুপুরুষ একসাথে আছেন। নিশ্চয়ই খুব বিরক্ত হচ্ছেন আমাকে দেখে। I know, but I'm sorry, আমার কিছুই করার নেই। আমি আপনাদের সহচর।
কেউ কিছু মনে করছে না, আর আমরাও একসঙ্গে নেই, কাজে আমরা প্রত্যেকেই সহচর।
সৌভিক বেশ বিরক্ত হয়েছিল লোকটির আগমনে। না, তার আর মেয়েটির প্রেমালাপে বাধা পড়ে যাওয়ার জন্য নয়, লোকটির চোখের চাহনি আর কথাবার্তা খুব অস্বাভাবিক। লোকটি এসে বসল সৌভিকের বার্থে। তাতে আরও বিরক্ত হয়ে জানলার বাইরে তাকিয়ে রইল সৌভিক। বলেন কি, আপনি এই এত রাতে একা একা ঘুরছেন কেন? সৌভিক বিরক্ত হয়ে ঘাড় ঘুরিয়ে বলে,
আমার মনে হয় সেটা ওনার পার্সোনাল ব্যাপার এবং সেটা আপনার না জানলেও চলবে।
আহা, আপনি ছুটে যাচ্ছেন কেন? রিল্যাক্স, আমি তো শুধু আলাপ করার জন্যই বলছি। আপনারা ভূতে বিশ্বাস করেন? আচমকা এই প্রশ্নে সৌভিক আর মেয়েটি থমকে গেল কিছুক্ষণের জন্য। তারপরে মেয়েটি পাল্টা প্রশ্ন করে,
কেন বলুন তো?
সে কি জানেন না, বছরখানেক আগে আপনারই মতো এক সুন্দরী ইয়াং লেডি, নাম বোধহয় জেসমিন, এই ট্রেন থেকে লাফিয়ে সুসাইড করেছিল। তারপর থেকে নাকি তার প্রেতাত্মাকে এখনো এই ট্রেনে ঘুরে বেড়াতে দেখা যায়।
উফ, এসব কি গাঁজাখুরি গল্প শুরু করেছেন বলুন তো আপনি?
আপনি দেখেছেন নাকি সেই প্রেতাত্মা?
<laughs> না না, সেই সৌভাগ্য আমার হয়নি। তবে বলা যায় না, সেই সৌভাগ্য হয়তো আপনাদের হয়ে যেতে পারে আজ। ধরুন না আমি সেই প্রেতাত্মা, অন্য কারো রূপ ধরে এসেছি, কিংবা কিংবা তার থেকেও খারাপ কিছু।
হ্যাঁ, আপনি তার থেকেও বিশ্রী কিছু একটা। আপনার সঙ্গে কেউ কথা বলতে চাইছে না, তাই প্লিজ চুপ থাকুন।
সৌভিকের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আচমকা কেবিনের আলো নিভে গেল। সৌভিক আর মেয়েটি চমকে উঠল।
আরে আলো নিভে গেল কিভাবে?
আরে এ কি?
বোধহয় পাওয়ার কাট হয়েছে। চিন্তা নেই, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। বেশ খানিকক্ষণ কেবিনের মধ্যে কেউ কোনো কথা বলল না। খালি দু একবার কারো উসখুস করার শব্দ শোনা গেল। মিনিট 5-10-এর মধ্যেই আবার আলো ফিরে এলো। কিন্তু দেখা গেল মুখোমুখি দুই বার্থে বসে ভদ্রলোক আর সেই মেয়েটি।
আরে উনি কোথায় গেলেন?
কে? ও, আপনার সঙ্গী। কি জানি, আমি তো ওনার বেরোনোর শব্দ পাইনি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, এই যে এতক্ষণের জন্য আলো ছিল না, আপনার ভয় লাগেনি?
আপনি আসার আগে সৌভিককে বলছিলাম অন্ধকার আমার খুব ভালো লাগে, তাহলে আলো নেভায় ভয় পাবো কেন?
ভেরি গুড, কিন্তু এবার ভয় পাবেন। আপনার মাথার উপরের বার্থটায় দেখুন তো, ওটা কি? উপরের বার্থের দিকে নজর পড়তেই একটা অস্ফুট ভয়ার্ত আওয়াজ বেরিয়ে আসে মেয়েটির মুখ থেকে। দেখা যায় সৌভিকের প্রাণহীন দেহটা পড়ে আছে সেই বার্থে। দেখেই বোঝা যায় ওই দেহে আর রক্ত নেই।
উনি ঠিকই আন্দাজ করেছিলেন আমি ভূতের থেকেও বিশ্রী কিছু একটা। আমি রক্তচোষা। অন্ধকারে আমি ওর গলা ফুটো করে রক্ত খেয়েছি, আর তাতেই ও মারা গেছে। ভোর হয়ে আসছে, সূর্যের আলো ফুটলে আমিও মারা যাব, কিন্তু তার আগে আমি আরো একজনের রক্ত খেতে চাই। এসো এসো এসো, আমার পিপাসা মেটাও।
I am sorry, আমি আপনার পিপাসা মেটাতে পারবো না, কারণ আমার দেহে রক্ত নেই।
মানে?
মানে আপনাকে বললাম না, আমার অন্ধকার খুব ভালো লাগে। সেই অন্ধকারেই মিলিয়ে গিয়েছিলাম বছরখানেক আগে। হ্যাঁ, আমার নামই জ্যাসমিন। কি সৌভাগ্য হলো তো, চলি।
বলতে বলতে যে অন্ধকার ওর খুব ভালো লাগত, সেই অন্ধকারেই মিলিয়ে গেল মেয়েটি। আপনারা শুনছিলেন জলছবি আষাঢ়ের প্রথম নিবেদন সহচর। গল্প পাঠে মৈনাক, বিভিন্ন চরিত্রে প্লাবন্তী, সৌভিক এবং মৈনাক। শব্দগ্রহণ ও আবহে মৈনাক ও চয়ন। পোস্টার ডিজাইনে চয়ন। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে পরের বৃহস্পতিবার এক নতুন গল্পের সাথে।